গুলটে মামা ও গুলটে মামা সেই তখন থেকে ঘ্যাত হয়ে বসে কি ভাবছ বলতো ভাবছি রে ভেরি ডিপ ভাবনা আরে সেটাই তো বলছি কি ভাবছ ভাবছি আমি কি মানে আমি একটা কি কেন গুলটে মামা মিজের নাম ভুলে গেছো নাকি এ কে রে পাচু ঘটনাটা দিনকে দিন রাতকে রাত গলতপুরের জোড়া বলদ হয়ে উঠেছে রা জোরে কি করে জোড়া হয় গুলটে মামা ফেসে একদম কথা বলা বন্ধ কর বলে দিচ্ছে আরে তুই আসল কথাটা বলো না কি ভাবছো তুমি বলো তো মাথায় একটা আইডিয়া এসেছে রে যাকে বলে ভেরি বুমবাস্টে কিডিয়া এ আইডিয়া সেটা আবার কি ও আইডিয়া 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 এসেছে তোমার মাথায় ইয়ে মানে এত চলতি ইঞ্জিরিতে কথা বলাটা বন্ধ কর পাচু সাধু ইঞ্জিরি বলা প্র্যাকটিস কর জয় গুরু কি দিয়েছো এ মানে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা তোমার কি আইডিয়া এসেছে শুনি তোমার একটা বিজনেস ইডিয়া নরাল মুখে একেবারে ছানা খুশি দেবো। হ্যাঁ? তুমি চা এর বিজনেস করবে? এ কে রে পছু। এত ক্যালটাবুলশের মতো কথা বললে চলে? চা এর বিজনেস। তাহলে কি কফি? কোটা আমি কপি বেচবো। চা বদলে লোকে ফুল কফি, বান্দা কফি খাবে। মানে আমি ওই কফি বলেছি নাকি?

গলদপুরের আন বিজনেস বলেদ গুলি হ্যাঁ আমি সিননির বিজনেস খুলব নড়ার দোকানের পসি দোকান খুলবো এক কাপ দশ টাকা দুই কাপ তিরিশ টাকা হ্যাঁ এক কাপ দশ টাকা হলে দু কাপ তিরিশ টাকা হয় কীভাবে আরেকদম সেটা পরের কথা আগে তুমি বলো এত কিছু থাকতে তুমি সিন্মি বেঁচতে চাইছো কেনো হা ডিসিস গুলিকে গোস বিজনিস বুদ্ধিশ হা বুঝলি পাচু ভালো করে ভেবে দেখ হরি মন্দিরের উৎসবে সিন্নের জন্য কেমন লাইন পাড়ি দেখেছিস সবাই বাটি হাতে লাইন দেয় তারপর ধর তোদের বাড়ির পুজোতেও তোর বাবা এক চামচের বেশি সিন্নি দিতে চায় না দুই তিনবার নিতে গেলেই খেচাল করে তারপর তো এখন ঘটনার মাও প্রসাদ দেওয়া বন্ধ করে দিয়েছে সে তো গুলতে মামাই একটা দু বাটি খেয়ে ফেলেছিল সেবার তারপর তো মা খোঁজে গিয়ে আর ডাকে না তা বলে চায়ের বদলে সিন্নি আরে বাদ চা তো ইচ্ছে করলে বাড়িতে বানিয়ে লোকজন খেতে পারে সিন্নি কি খেতে পারে বাড়িতে পুজো না হলে সিন্নি বানায় কে दारू নিদিয়া গুইতে মামা কি যাই চল এবার নরার কাছে যায় এই কেন নরার চা খেতে খেতে নরাকেই একটা টুষো দিয়ে আসে কামান কামান গুইতে মামা চলে কি জানি এবার আবার কি করে মা মাগো আমারই তুলি না মা তুলি নাও কোথায় কোথায় মাকে তোলা বন্ধ কর নরা मारे তুল বনে শেষ পর্যন্ত যাবুনি ভগবানের पश्चात ছিঁড়নি ব্যবসা করবেন আরে এটা অনেক ভক্তিমূলক ব্যবসা বুঝিস দর্মতন মন চা চায়ের ব্যবসার বিজনিছ না দেখবি তোর দোকানের পাশেই আমি দোকান খুলব চে চে দেখবি আমার দোকানের বেঞ্চিতে বসে

আমার চায়ের ভেরাইটি আছে দুধ চা লিকা চা নেবু চা স্পেশাল আদা চা এলাচ দে চা আরো কত কি আপনার ওই এক সিন্নি খেয়ে দুধই দেয় নকজনের মুখ একেবারে মেরি যাবে আমিও ফেরাইটি পুরি সিন্নি করব पतला সিন্নি ঘন সিন্নি সিন্নির মধ্যে শশা দিয়ে ফুরুট সিন্নি চন্দনاش দিয়ে ইশপিশাল সিন্নি লেবু পাতা দেওয়া যায় সিন্নিতে লেবু সিন্নি কিসুইস কাজু বাদামতে দরকার হলে আমি বাজার থেকে বড় কুচি নিয়ে এসে সিন্নির মধ্যে দিয়ে আইসক্রিম সিন্নি বানিয়ে দেব আচ্ছা দোকানের নাম কি হবে কুলতে মামা কুলতে কুলতে সিন্নিস দোকান টোটাল ইঞ্জিনী নাম রে মা মা গো মা আমারে এবারে সত্যি তুলি না মা অনার চিষ্টির কথা আমি আর শুনছি পারতিসি না মা দেখ পাচ্ছি দেখ না না কেমন টাইম টাইম মেরে গেছে পাচ্ছি দা ভেন্ডি দা এখানে শিব মন্দির কোথায় আছে গো শিব মন্দির বলুন তুই শিব মন্দির খুঁজছিস কেন রে সেভাবে না নাকি বুলটি সিন্নি খাবে বলেছে হ্যাঁ বলেছে বলেছে খুব সিন্নি খেতে ভালোবাসে না এ মা না না কাল তো শিবরাত্রি দিদি আজ রাত্রি বারোটা থেকে উপোস করবে সারা রাত জাগবে কাল সকাল হলে জল ঢালবে বুলটি জল ঢালবে কেন বুলটি বুঝি মাথায় জল ঢালতে ভালোবাসে আরে না শিবরাত্রিতে মেয়ে বৌরা শিব ঠাকুরের মাথায় জল ঢালে জানো না শিবরাত্রিদের উপোস কেন করেন বলেন দিদি গুলটি বাউ বে হলি পারে যেন মেয়েরা শিব ঠাকুরের মতো বর পায় তাই তো মেয়েরা সব দল বেঁধে শিবরাত্রির উপশ করে গো বৌরাও তো করে বৌরা কতবার বর পাবে তাহলে সে তো স্বামীর মঙ্গল কামনা করি উপস্থাল হই যায় ভুল কি উপশ করতে আই পরছাইছে তাই মনে ভুল কি বিয়ে করতে যাইছে এহে যেくな দেবীটি طور জামাই बाबू আমার মতোই হবে রে বুদা এই কি গেই বেটি 팔드가 না বলে শিব মন্দির কোতায় যাবে যদি বলতে পারে বলো নয়তো দিদি মামার বাড়ি চলে যাবে হ্যাঁ না মুন্টি কোঠাউ যাবে না তাহলে দিদি জল ডালবে কার মতায় আমান এই না মানে 24 কার করে আমি মুন্তির জন্য পুশ করব ওর হয়ে আমি অন্য পাড়ায় গিয়ে জল తెলে আসব চলে বুধন কোথায় শিব মন্দিরে না তোদের বাড়ি আগে উপসের নিয়মটা একটু জেনে আসি বলছি না খেয়ে উপোস করে থাকবে আমি কিছুটাই সহ্য করবো না চলি হরি পাপ হরি পাপরে কেস পুরো ঘুরে গেল কিন্তু এই বুধন চল চল দেখি এবার উল্টে বাবা কি করে আবার এই নখের যে কোন জন্ম হইয়াছে কে জানে কথা হচ্ছিল শিবরাত্রি বলি সে কাতল মাছ মাসে গাছ হরিব ইয়ে মানে বলছিলাম কি বগল দি বলতে কি সারাদিন না খেয়ে উপোস দেবে এ বাবা এসব কি বলছো গুলিতে ঠাকুর পো উপোস তো না খেয়ে করতে হয় আজ রাত থেকেই ও আর কিচ্ছুটি খাবে না বলতে কিছুই খাবে না মানে একটু শিন্নিও খাবে না ডিসকাস্টিং কাল সকালে যত তাড়াতাড়ি জল ঢালবে তত ভালো ও খেতে পারবে তাহলে দূর এখানে কোনো শিব মন্দিরই নেই এ মানে আমি তো আছি বকুলদি ওমা কোথায় আছে শিব মন্দির চেনো তুমি নিয়ে চলো তাহলে আমাদের আগামী কাল এ খুব লাইন পারে আসলে ভীষণ ভয়ানক রকমের মারামারি হয় ও আসলে সবাই তো শিবরাত্রির উপোস করে পর পেতে কেনা চাই বলো আমাদের বুলটি তো গত 3 বছর ধরে শিবরাত্রি করছে আর করতে হবে না এই মানে বুলটি তো বর পেই গেছে তিন বছর উপুশি কাজ দিয়েছে ডিসকাস্টিং মা আমি ভেতরের ঘরে গেলাম মানে বর পেয়ে গেছে মানে আমাকে যে কে পায় কে জানে মনে হচ্ছে কেউ পেয়ে যাবে পাথরে শিব ঠাকুরের মাথায় অনেক চুল হ্যাঁ না মানে তুমি পারো বটে গুলটে ঠাকুর শোনো ভুলটি অত লাইনে দাঁড়াতে পারবে না আমি ঘরেই ব্যবস্থা করব। এ মানে ঘরেই ব্যবস্থা করবেন মানে আপনি বুঝে গেছেন বকুলদি বাচুরে মানে কিছুই না আমার ঠাকুরের সিংহাসনে শিবলিঙ্গ আছে সেখানেই জল ঢালবে শিব মন্দির পেলে ভালো হতো এই যা তা কি আর করা যাবে বাবা মহাদেব সর্বত্র আছে বাবা মহাদেব মেয়েটার দিকে মুখ তুলে তাকিও তুমি আমি তো সেই কবে থেকেই তাকিয়ে আছি আচ্ছা তুমি একটা কাজ করতে পারবে ভাই বলুন না বলুন না বকুল দি বলুন বলছি কি বাবার একটা ত্রিশূল জোগাড় করতে পারবে কার বাবা মহাদেবের ত্রিশূল আজ সারা রাত বুলটি আর আমি রাত জাগবো বুলটি বলছিল জল ঢালার আগে বাবা ত্রিশূল পুজো করবে সকলের মঙ্গল হবে তাতে বলবাত পারবো ত্রিশূল আমি জোগাড় করে এনে দেবই যাক বাবা শিব মন্দিরে তো যাব না ঘরেই ব্যবস্থা হলে মনের স্বাদ পূর্ণ হয় পূর্ণ করে দেব আমি একদম চিন্তা করবেন না বগুলি রাত্রের মধ্যেই তেশুল নিয়ে আমি চলে আসব মনে থাকে যেন খুব উপকার হবে তাহলে তাহলে এখন যাও তোমরা হ্যাঁ

তুমি শুলিয়ে থেকে চল আসবে না চিন্তা তুমি টিশুল কোথায় গুলতে মামা हेलो তোরা জাগার করবি আমরা কত আগে জাগার করব না জ্বালাgina তোদের বুলটি রাত থেকে সকাল অবধি পুষ করে থাকবে আর তুই একটা টিশুল জাগার করতে পারবি না তুমি বরং সিন্ধির ব্যবসাটাই স্টার্ট করে দাও গুলতে মামা চক্কর এদিকে ভুলতি পুষ করবে এদিকে তোরা সিন্নি সিন্নি করে যাচ্ছিস লজ্জা করে না তোদের এই পেছি টিশুল পেছি কোথায় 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 নেই ঝোলা গোবিন্দর বাড়িতে কি ওটা তো মনে হয় এই ঝোলা গোবিন্দ বাজ পড়া থেকে বাঁচতে লাগিয়েছে অনেকেই লাগাচ্ছে এখন ছাদের মধ্যে আকাশের বাজ ঝোলা গোবিন্দর বাড়িতে পড়বে কেন বাজ তো মাথায় পড়ে কিছু জানে না চলে আয় ওয়ে মানে কথা শিবরাত্রির জন্য চাদানিতে এসেছিস মানে কথা একি না কি সুলতি আপনার ছাদে ঘুরে আছে হলটি শিবরাত্রির উপাস করবে তো অনেকটা আমার মতো হাজবেন্ড বেন্ড পাবে বলে বুলটি একটা শূルダー দরকার বুলটি পুজো করবে মে বাবা আমিও শিবরাত্রিকে উপাস দেব আমিও বলছি

সুযোগে ভুলটিকে আমার সাইডে আনতেই হবে আমাকে একটা অন্য বুদ্ধি বার করতে হবে কালকেই যাতে সুযোগটা চলে আ ব্যাক তোর কোন পছন্দ দেখেছি মা এ বাবা ইনি তো রান্না ঘরে গিয়ে কিছু খেয়ে ফেলিসনি তো তুই তো মাঝরাতে ফ্রিজ খুলে লুকিয়ে লুকিয়ে সন্দেশ খাস না মা আমি পুরো উপোস করেছি দূর কোন গাজেই তো লাগবে না উপর এই নিয়ে পর পর 4 বছর করলাম এখন পরpadStartি না ভালো করে মন্ত্র বলেছিছিস তো হ্যাঁ তো না দেখে ভালো করে চোখ পূজে মন্ত্র বলেছি দুধের মনে হয় রামশরন চাচা জল মিশিয়ে দিয়েছে না না দুধ তো খাঁটিই ছিল চিন্তা করিস না মা বরতই পাবি বলছি দেখো আমাকে কি সুন্দর লাগছে না আমি ওনার গলাতেই মালা দেব বলছি আমি আসছি তোমার কাছে বলছি ও বলছি এই নাও গলা পরিয়ে দাও মালা

আমাকে এক্ষুনি যদুদার কাছে যেতে হবে এক্ষুনি যদুদার কাছে যাচ্ছে মানি তো টেরেস করবে আবার মনে হচ্ছে দেখ আমার কি নাটক শুরু করে চল রে বাড়ি যাই আজ মনে হচ্ছে জমবে না তোর এই শিবরাত্রির নাটকটা শেষ হলে আমার ডেরেসটা ফেরত দেবে কিন্তু জটাটা কিন্তু হ্যাঁ বিদ্যা আমি নো চিন্তা যদুদা শিবরাত্রি হরি মন্দিরে সারা রাত নাটক হয় সকাল হলেই ফেরত দিয়ে জানি যাবো বলছি আমি আসছি আসছি আজকে রাত্রির বেলা আর ভাত খাবো না সারা রাত্রি উপোস করবো

আমি <laughs> গুলতে

ওরে বাবা রে ওরে বাবা এ কি হলো রে কেষ্ট ব্রো গেল গা বুলা শুয়ে গেল খুব ভালো হয়েছে এবার জদুদা কত টাকা ফাইন করে দেখো হুম তোমার জদাদা হারুদের কুকুরটা খেয়ে ফেলে দে জানো তো থানা পুলিশে ডাইরি করবে বলেছে আর বড় হতে চাই না রে তাহলে তুমি কি হতে চাও গুলটে মামা সিন নিয়ে Güey mamaki. ¡Ya! ¡Oh mamá! Oh mamá.